আসসালামু আলাইকুম প্রিয় HSC লেভেলের শিক্ষার্থীরা। সো আমরা লালসালুর উপর তোমাদেরকে অনেকগুলো চরিত্র ব্যাখ্যা দিচ্ছিলাম। সো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা তোমাদের জন্য লালসালু উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র, যে চরিত্রটির নাম হচ্ছে খালেক ব্যাপারী। সো এই চরিত্রটি আজকের এই ভিডিওতে আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। সো আমরা ইতিপূর্বে মজিদ চরিত্রটি, তারপর হচ্ছে রহিমা এবং মজিদ চরিত্রটি আমরা হচ্ছে কি ব্যাখ্যা করেছি। টোটাল তিনটা চরিত্র, আরেকটা হচ্ছে জমিলা চরিত্র। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব খালেক ব্যাপারী চরিত্রটি ব্যাখ্যা করার জন্য। সো আমরা একটু দেখে নিব যে খালেক ব্যাপারীটা আসলে কে ছিল, তার চরিত্রটা যদি আমরা একটু বিশ্লেষণ করি। সো আমরা প্রথমেই যে ব্যাপারটা দেখতে পাই, অর্থাৎ তিনি ছিলেন একজন সামন্তবাদী সমাজের প্রতিভূ ছিলেন। অর্থাৎ তিনি সর্বদা তার সমাজকে, সমাজের মানুষকে শান্তিপূর্ণভাবে দেখতে চেয়েছেন এবং সমাজটাকে সুন্দরভাবে, যাতে সবাই সুন্দরভাবে মিলেমিশে বসবাস করতে পারে, সো এটা তিনি চেয়েছেন খালেক ব্যাপারী। তিনি ছিলেন মহব্বতনগর গ্রামের মাতাব্বর ছিলেন তিনি। অর্থাৎ আমরা বলতে পারি যে লালসালু উপন্যাসটি যেই অঞ্চলকে কেন্দ্র করে বা যে অঞ্চলের কাহিনীকে কেন্দ্র করে, সেই অঞ্চলটির নাম ছিল মহব্বতনগর গ্রাম এবং এই মহব্বতনগর গ্রামের মাতাব্বর যিনি, তার নামই ছিল খালেক ব্যাপারী। সো তাহলে খালেক ব্যাপারী চরিত্রটি আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা চরিত্র এবং খালেক ব্যাপারীর মাধ্যমেই লালসালু উপন্যাসের যে মেইন চরিত্র মজিদ বা মূল চরিত্র আমরা বলতে পারি। সো মূল চরিত্রর যে মজিদ আছে, সে হচ্ছে এই খালেক ব্যাপারীকে তার হাত করে নিয়েছিল এবং এর মাধ্যমেই সে তার কর্মকাণ্ডগুলো খুব সহজেই পরিচালিত করছিল। কারণ খালেক ব্যাপারী যেহেতু গ্রামের মাতাব্বর, তাই তার কথা সবাই কি করে, মান্য করে। সো এই সুযোগে সে একটা হাতটা ভারী করে নিয়েছিল। সো এরপর আমরা দেখতে পাচ্ছি যে তিনি যদিও মাতাব্বর, তারপরেও তিনি অত্যন্ত শান্তপ্রিয়, ধর্মপ্রাণ এবং নরম মনের মানুষ ছিলেন, আমরা জানি। কারণ তিনি এতটা নরম মনের মানুষ ছিলেন যে তিনি যখন বুঝতে পারলেন বা শুনতে পারলেন যে মহব্বতনগর গ্রামে তাদের একজন পীর সাহেব এখানে রয়েছে, এবং তিনি যখন বুঝতে পারলেন যে এখানে একটা মাঝার প্রতিষ্ঠা হয়েছে, তখন তার দিলে নাড়া দিল এবং সে মজিদের সকল কথা মনে প্রাণে বিশ্বাস করে নিল এবং তার মধ্যে যেহেতু ধর্মপ্রাণ ব্যক্তিত্ব তিনি ছিলেন, সো সেই ক্ষেত্রে তিনি কী করলেন, খুব সহজেই বিশ্বাস করে নিলেন এবং গ্রামের সকল মানুষকে এখানে আসার জন্য আহ্বান করলেন। এবং গ্রামের যত প্রকার উৎসব আছে, অনুষ্ঠান আছে, সব কিছু তার নির্দেশেই হয়েছিল। এবং তার দুজন স্ত্রী ছিল। তার প্রথম পক্ষের যে স্ত্রী ছিল, তার স্ত্রীর নাম ছিল আমেনা বিবি এবং এই আমেনা বিবির সাথে একটা দীর্ঘ বছরের যে সংসার ছিল, সেটা হচ্ছে মজিদের কারণেই ভেঙে গিয়েছিল এবং সে দ্বিতীয় বিবাহে আবদ্ধ হয়েছিল। এবং তার দ্বিতীয় বিবাহে যিনি তিনি যাকে বিবাহ করেছিলেন তার নাম হচ্ছে তানু বিবি। সো এবং মজিদের নির্দেশেই তেরো বছরের দাম্পত্য জীবন ত্যাগ করে তার প্রথম বউকে তালাক দেয়, যেটা কিনা আমি অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি। সো এই হচ্ছে আমাদের মজিদ যে কাহিনীগুলো করেছিল এবং খালেক ব্যাপারীর চরিত্রর মধ্যে যেটা ফুটে উঠেছিল সেইটা আমরা ব্যাখ্যা করলাম। সো খালেক ব্যাপারী থেকে যদি কোনো কোশ্চেন আসে আপনাদের পরীক্ষায়, I think এই প্রশ্নগুলো আসতে পারে। সো আপনারা ভালো করে এই প্রশ্নগুলো দেখে নেবেন, যাতে করে পরীক্ষা আসলে আপনারা সুন্দর করে লিখতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন চরিত্রটি সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা কি করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে করে আমরা পরবর্তী চরিত্রটি নিয়েও একটা এরকম ভিডিও।